ফোন দিয়ে দেবো তো।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে বড় বোন নৈত্রী সোনা এবং রণজিৎদা আসছে। এই কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, রাস্তায় জ্যামে পড়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
খুশি পাবো আজকে।
আর ফোন করেছিলে?
আমি তো একবার ফোন করলাম, ফোন আর ধরছে না, ব্যাগে আছে।
আচ্ছা, তার মানে মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি একবার রাস্তায় যাই আর তুমি ব্যবস্থা করো।
হ্যাঁ, তারপর সন্ধে হয়ে গেছে, দেখো ঘড়িতে মানে কটা বাজছে দেখো না, এখন 6:10, মানে অনেকটাই এখন শীতের বেলা, মানে অনেকটা বেলা।
6:10 হয়ে গেছে, আমি রাস্তায় যাচ্ছি। তো বোনেরা আসছে, তো রাস্তার দিকে একটু এগিয়ে যাই। অনেকটা রাত করে ফেললো। কাঁদছো কেন? কাঁদছো? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও মা মা,
এইমাত্র বোনেরা এলো, আর নৈত্রী সোনা আমাদের ঘুমিয়ে পড়েছে। আপনাদের কাছে দেখাবো, ওর কাছে এখন ক্যামেরা নিয়ে গিয়ে যদি কথা বলি উঠে পড়বে। আর গাড়িতে ঘুমিয়ে পড়েছে, আর এমনি তো বাচ্চাদের নিয়ম, গাড়িতে একটা দোলা হয় তো দোলাতেই ঘুমিয়ে পড়ে।
গাড়িতেই ঘুমিয়ে পড়েছে ঠান্ডায়। হুম, খুব খুশিতে আছে। গালে হাত নিও না, গালে হাত নিও না, গাল থেকে হাত সরাও, গাল থেকে হাত সরাও। হ্যাঁ,
এটা কে কে সোনাটা? ও বাবা, তোমার বাবা খুব খুশি। হ্যাঁ।
বোনকে এবং দাদাকে চা এবং জলখাবার দিয়ে দিয়েছি। আর খাবার দিতে দিতেই বোনকে জিজ্ঞেস করলাম যে আজকে রাত্রে কি ব্যবস্থা করব খাবার। বোন বললো সেরকম কিছু করতে হবে না, সিম্পল কিছু একটা খাবার বানাও। আর আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের বড় বোনের বিশেষ করে ডিম কষাটা খুব পছন্দ করে, আর সেই জন্যেই ভাবলাম যে আজকে ডিম কষা করি, ডিম আলু কষা করব, আর সাথে একটু কড়াইশুটির কচুরি বানাবো। আর এদিকে দেখুন আমাদের দাদাভাই এই যে বোর্ডে লাইন দিয়ে দিচ্ছে এখানে মিক্সিটা চালানোর জন্য। তো বোন খাওয়া দাওয়া করে আসার পরেই কিন্তু রেডি করে নেব আমাদের কড়াইশুটির কচুরি বানানোর জন্য।
কচুরি
আর সাথে ডিম কষার জন্য মশলাটাও বেটে নেব।
সব রেডি।
হ্যাঁ, ওই বড় ক্যানটাই লাগো, হ্যাঁ বড় ক্যানটাই লাগো।
এটাই করবো তো।
কড়াইশুটির কচুরি বানানোর জন্য এখানে 1 কেজি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। সবকটা শুঁটি একদম দানা দানা। আর শুঁটির সাথে পেস্ট করার জন্য এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, লবঙ্গ, গোলমরিচ এবং দারচিনি। কড়াইশুটির কচুরির সাথে বানানো হবে ডিম আলুর কষা, সেই জন্য এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন কেটে নেওয়া হয়েছে, এগুলো পেস্ট করে নেওয়া হবে। শুঁটিগুলো আগে দিয়ে দিচ্ছি।
এরপর কাঁচা লঙ্কা, আদা রসুন ভেঙে দেবো।
কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দাও। হ্যাঁ আচ্ছা, ভেঙে দিলে সুবিধা হবে, চোখে পড়েনি যেন।
এর সাথে ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। এখনও কিছুটা কড়াই গোটা গোটা আছে, আর একবার ঢাকা দিয়ে পেস্ট করতে হবে।
হুম।
তবে এক দিদিভাই বলেছেন যে আমি 10-12 বার ব্যবহার করার পরে খারাপ হয়ে গেছে, পাড়া থেকেই নিয়েছিল সেই দিদিভাই।
আমি বলেছিলাম ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে না নেওয়াই ভালো।
দেরি হচ্ছে কিন্তু পেস্ট ভালোভাবেই হচ্ছে।
হুম।
ভিডিওয়ে একটু নয়েজ আসতে পারে, তো আপনারা প্লিজ এটাকে মানিয়ে নেবেন, কারণ বুঝতেই পারছেন কালী পুজো হচ্ছে, অনুষ্ঠান চলছে, তো আওয়াজ আসবেই। একটা দিন মানুষ আনন্দ তো করবেই, বাড়িতে পূজা চলছে, পাড়ায় চলছে।
কচুরি দোকান
এই তো হবে। ধোগন্ধ বেশ ভালো খাবে।
মানে একটা নতুন ফ্লেভার, স্মোকি ফ্লেভার থাকবে।
স্মোকি স্মোকি কচুরি।
হ্যাঁ, সেই চিকেন তন্দুরির মতো হয়ে যাবে।
তেলটা গরম হয়ে গেছে, এবার এই পেস্টটা এতে দিয়ে দেওয়া হবে।
চলে যাচ্ছেন কাকু?
জামাই আসলে যে কথাই বলা হলো না।
তা হোক না, কথা বলা হয় না তো কি হয়েছে, কি বল?
আজকে কি তাহলে কাকু সারা রাতের প্রোগ্রাম তো?
হ্যাঁ
হ্যাঁ, সারা রাতের সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আবার চলে আসবে, তাড়াতাড়ি করে আসবে।
হ্যাঁ, এখানে আছে তো, তাহলে আবার চলে আসবো আমাদের খাবারের।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
পেস্টটা হাফ সেদ্ধ হয়ে এসেছে, এর মধ্যে এক চিমটে লবণ দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ আনার জন্য। বেশি লবণ দিলে কিন্তু একদম পুরোটা বাজে হয়ে যাবে, সেই জন্য এক চিমটে দিতে হবে।
পুরটাকে চিট আনার জন্য সামান্য পরিমাণে বেসন দিয়ে দেবো।
কচুরির জন্য ময়দাটা আগে থেকেই মাখিয়ে নিয়েছিলাম, আর ময়দার মধ্যে দিয়েছি চিনি, লবণ, তেল এবং কালো জিরে, আর সাথে অল্প একটু জোয়ান দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার লেচি তৈরি করার জন্য আর একবার ভালো করে ঠেসে নিচ্ছি। ময়দার পরিমাণটা অনেক বলে আমি আর বোন দুজনেই মাখাচ্ছি। আর এই সময় বাবুও ঘুমাচ্ছে আর মানুও ঘুমাচ্ছে, মানে কচুরি বানানোর সময় দিচ্ছে আমাদেরকে। পুরটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে মা তুলে রাখছে। একটা বড় পাত্র নিয়েছে, কারণ ছড়িয়ে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য তাড়াতাড়ি। আর যদি গরম গরম পুর দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কচুরিটা ফেটে যাবে। আর ছড়িয়ে দেওয়া তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
ডিম আলু কষা বানানোর জন্য প্রথমে মা ডিমগুলো ভেজে নিচ্ছে।
আমি একটু তাড়াতাড়ি করে দেওয়ার জন্য গোল করছি।
স্নেহাও আজকে হাত লাগিয়ে, কেননা পিসেমশাই এসেছে, তাড়াতাড়ি খাবার করে দিতে হবে। আর স্নেহা তো পিসেমশাইকে গোপাল বলে, কোনোদিনও পিসেমশাই বলে না, আর জামাইও বলে।
হাওড়া থেকে সাঁতরাগাছি চলে এসেছি আমরা হাফ টিকিটে। চলুন আপনাদেরকে মায়ের অপরূপ রূপ দর্শন করাই।
স্নেহা, ঠাকুর দেখেছো?
হ্যাঁ,
কটা ঠাকুর দেখেছো? কি কি ঠাকুর আনলো?
কালী ঠাকুর আর জম ঠাকুর।
যমরাজা ঠাকুর।
হ্যাঁ,
জম ঠাকুর।
মানসিক পুজো আছে।
হ্যাঁ, একটু আগে আমার সাথে যে কাকু কথা বলছিলেন ওই কাকুই পুজো করবে। আর আমাদের আশেপাশে যে কোনো পুজোতেই কাকু আসে, আর কাকু এলেই কিন্তু আমাদের বাড়ি থেকে ঘুরে যায়। বাবার সঙ্গে তো দেখা করেই যাবে, আর বাবার কাছে আসা মানে আমাদের সবার সাথে দেখা হয়, পুরো আমাদের ফ্যামিলির মতোই, মানে খুব মেশে।
খুব ভালো।
ডিম আলু কষার জন্য ডিম এবং আলু ভাজা হয়ে গেছে। এরপর কড়াই জিরের ফোড়ন দিয়ে দেবো। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এরপর পেঁয়াজ টমেটো যে পেস্ট করা হয়েছে ওটা দিয়ে দেওয়া হবে। মুখ সরাও, মুখ সরাও।
লাগছে।
হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো।
আজকে শুধু কচুরি দিলেই আমাকে হবে, ডিম কষার দরকারই লাগবে না।
আমার দুটোই লাগে।
এবার আদা রসুন দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ।
ভালোভাবে তৈরি হয়ে এসেছে। এর মধ্যে এক চিমটে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো সুন্দর কালার এবং টেস্ট আনার জন্য।
ধনে পাতা কুচি দিয়ে দেবো মশলার মধ্যে উপর থেকে। এরপর ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়া হবে। আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর ডিমগুলোও দিয়ে দেওয়া হবে। একটু জুস বানানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেওয়া হচ্ছে। এরপর ভেজে রাখা ডিমগুলো কারির মধ্যে দিয়ে দেবে। বোন এখন মানুকে খাওয়াতে গিয়েছে, আর আমি মা দুজনে পুরটা লুচির মধ্যে ভরে নিচ্ছি। এইদিকের গুলো সব পুর দেওয়া হয়ে গেছে, এবার এই থালাগুলো বানাচ্ছি। ভালোভাবে খোল তৈরি করে নিতে হবে। এবার একটু মিডল সাইজের পুর নিয়ে ভরে দেবো, দিয়ে মুখটা বন্ধ করে দেবো, একদম আস্তে আস্তে বন্ধ করে দেবো। আর আজকে আমরা পুরের মধ্যে বেসন দিয়েছি, পারলে আপনারা ছাতু দিতে পারেন, আরো ভালো টেস্ট হবে। ব্যাস, মুড়ে বন্ধ।
মানে পিঠের মতন এটা খোল করে নিতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা।
তাড়াতাড়ি হাত চালিয়ে করতে হবে, রাতও বাড়ছে আর বাবু তো এখন ঘুমাচ্ছে, যদি উঠে পড়ে ব্যাস কচুরি বানানোই বন্ধ করে দেবে। প্রত্যেকটা কচুরির মধ্যে পুর দিয়ে দিয়েছি, এইবার একটা একটা করে বেলে নিচ্ছি।
তোমার সোনা বাবা আছে, খেয়ে নাও। কি গো? আজকে কড়াইশুটির কচুরিটাও খুব ভালো হয়েছে আর ডিম আলুর কষাটাও খুব ভালো হয়েছে।
না, ভালো হয়নি।
হ্যাঁ, ভালো না?
ভালো হয়নি, ভালো হয়নি।
তোমাকে ডিম কষা দিতে হবে? দেবে না? এমনি খাবে?
খাও, ভালো হয়েছে। কামড়াচ্ছে।
হ্যাঁ, তোমার দাঁত বেরিয়েছে সোনা।
তুমি কি খাচ্ছ?
রাত বাড়ার সাথে সাথে ইলেকট্রিকের পুরো 12টা বেজে গেল, অর্থাৎ ভোল্টেজ পুরোই ডাউন হয়ে গেছে।
আমি মোগলাই খেয়েছিলাম।
তো ভিডিওটা যেখানেই শেষ করে দিচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
বলো কেমন হয়েছে?